সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। বিদায়ী শিক্ষার্থী, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দের আজকের শেষ এই সমাপনী পর্যায়ে আমার সাথে উপস্থিত আমাদের এই কলেজের সুযোগ্য অধ্যক্ষ, তোমাদের অত্যন্ত প্রিয় ভাজন শিক্ষক জনাব মীর মুসাদ্দেক, আমার প্রিয় সহকর্মী ইডিবির কর্মকর্তাদ্বয়, আমার প্রিয় সহকর্মী শিক্ষকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহর নিকট প্রথমেই দোয়া করছি তোমাদের জন্য, তোমরা যাতে সুস্থ মনে সুস্থ দেহে সকল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং ভালো ফলাফল করতে পারো, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমরা সবাই এখানে যে বসেছি, ইতিমধ্যে আমরা তো একটা পরিবারের সদস্য হয়ে গেছি, কি বলো? আমার সাথে কথা বলবো, আমি বক্তৃতা করবো না, পড়াবো না, আজকে একটু তোমাদের সাথে কথা বলতে চাই। আমি অত্যন্ত দুর্ভাগ্যবান যে এই তোমরা একটা ব্যাচ যাদের সাথে আমি ক্লাসও নিতে পারি নাই, সময়ও দিতে পারি নাই, তোমাদের সাথে খোলাখুলিভাবে আলাপ আলোচনা কিংবা পরিচয়ও আমি করতে পারি নাই, এটা আমার অত্যন্ত দুর্ভাগ্য। তারপরও আজকে আমি তোমাদের সাথে শুধু কথা বলতে চাই, কোনো বক্তব্য না। প্রথমত কথা হচ্ছে যে তোমরা নিশ্চয়ই একটা প্রত্যাশা নিয়ে এই কলেজে এসেছিলে, এটা তো সত্য। কেউ যদি কোনো প্রত্যাশা না নিয়ে এসে থাকো, সেই ক্ষেত্রে একটা কথা আছে, তুমি তোমার কলেজ জীবন বাছাই করতে গিয়ে নিশ্চয়ই একটা ভালো কলেজকে খুঁজেছিলে এবং এই কলেজকে ভালো মনে করেছিলে, সেই জন্য তুমি এসেছো। দুইটার একটা, ঠিক কি না? এই কলেজে ভর্তি হওয়ার পরে নিশ্চয়ই তোমার কিছু প্রত্যাশা তৈরি হয়েছে। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব, শেয়ার করব এই প্রত্যাশা পূরণে তোমরা এই কলেজ থেকে কি কি নিয়ে ফিরে যাচ্ছ, এই ব্যাপারে কেউ যদি কথা বলতে চাও দাঁড়িয়ে কথা বলতে পারো, আমি শুনব যে এই কলেজ থেকে যাওয়ার সময় তুমি কি নিয়ে যাচ্ছ, এরকম যদি কেউ বলতে পারো আমি তার থেকে শুনতে চাই।
আচ্ছা ঠিক আছে, ইতস্তবোধ করতে সবাই বলতে পারবে, কিন্তু ইতস্তবোধ, লজ্জাবোধ, হ্যাঁ হয়তো এটা তোমাদেরকে আগ্রহশীল করছে না। আমি বলি যে আমরা যে এই কলেজ প্রতিষ্ঠা করেছি, অন্যান্য কলেজের সাথে যেমনি সাদৃশ্য আছে, তেমনি অনেকগুলা ক্ষেত্রে বৈসাদৃশ্য আছে। নিশ্চয়ই তোমরা এর মধ্যে এগুলা লক্ষ্য করেছ। এক নম্বরে বিষয়টা নিয়ে আলোচনা করি। আমরা তোমাদেরকে পাঠ্যপুস্তকের বাইরে কি কি তোমাদেরকে মূল্যবোধ তৈরির ক্ষেত্রে, স্বপ্ন দেখার ক্ষেত্রে, কর্ম পরিকল্পনার ক্ষেত্রে, ভবিষ্যৎ তোমাদের সফলতার জন্য কি কি আমরা তোমাদেরকে অতিরিক্ত দেওয়ার চেষ্টা করেছি সেটা সংক্ষেপে বলি। তোমরা এখানে আসার পরে অ্যাসেম্বলি করেছ। কালকে অনুষ্ঠানে একটা প্রার্থনা সঙ্গীত এখানে পরিবেশন করা হয়েছে, যেটা তোমরা এখানে অনেকেই অনেক দিন করেছ বা শুনেছ। একটু চিন্তা করে দেখো তো সেখানে কি বলা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছে আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে জ্ঞান, রাব্বি জিদনি এলমা। আমরা সেই শিক্ষা থেকে একটা সঙ্গীত তোমাদের জন্য প্রাথমিক সঙ্গীত রচনা করে দিয়েছি। সেখানে তোমরা বলেছ, হে প্রভু তুমি আমাদের জ্ঞান বাড়িয়ে দাও। জ্ঞান অর্জনের জন্য এখানে এসেছ। চিন্তা করেছো কি জ্ঞান কে দিতে পারে? একমাত্র কে দিতে পারে জ্ঞান? কথা বলো না কেন? মহান আল্লাহ। তাহলে আমরা তোমাদেরকে প্রথম লাইনটা শিখিয়েছি যে হে প্রভু তুমি আমাদের জ্ঞান বাড়িয়ে দাও, অর্থাৎ আল্লাহর কাছে সাহায্য চাওয়া শিখিয়েছি। কি জ্ঞানের কথা বলছি? আল্লাহকে চেনার, আল্লাহকে জানার, তার আদেশ নিষেধ মেনে চলার, সেই জ্ঞান আমরা তার কাছে চেয়েছি। এই বিষয়ে তোমাদের একটু বলি, তোমরা যে পড়ালেখা করলা এত বৎসর, বারো বৎসর জ্ঞান অর্জন করেছ, সবচাইতে মূল্যবান জ্ঞান কোনটি অর্জন করা, এটা কি তোমরা বলতে পারবে? কেউ হাত তুলে বলবে সবচাইতে মূল্যবান জ্ঞান কোনটা?
বুঝি নাই? দিন সম্পর্কে। ভেরি গুড, আংশিক সঠিক। সবচাইতে বড় জ্ঞান হলো আল্লাহকে চেনা এবং আল্লাহকে জানা। যে মহান স্রষ্টা তোমাকে আমাকে সৃষ্টি করেছে, তাকে চেনা এবং জানার জ্ঞান অর্জন হলো পৃথিবীতে সবচাইতে মূল্যবান জ্ঞান। এই জ্ঞানের উপরে আর কোনো জ্ঞান হতে পারে না। তাহলে আমরা প্রতিদিন চেয়েছি আমরা আল্লাহকে চেনার, আল্লাহকে জানার এবং যিনি স্রষ্টা তার আদেশ নিষেধ মেনে চলার জ্ঞান দেওয়ার জন্য আমরা প্রেয়ার করেছি। কার কাছে দরখাস্ত করেছি? কার কাছে? আল্লাহর কাছে। এরপরে কি বলেছি? যে জ্ঞান মানুষের চরিত্র গঠন করে, যে জ্ঞান মানুষের কল্যাণ সাধন করে, যে জ্ঞান ইহকালীন পরকালীন কল্যাণকর হয়, এগুলা আমরা প্রতিদিন আমরা আল্লাহর কাছে চেয়েছি। এই চাওয়াটা কি এই কলেজে যতদিন অধ্যয়ন করেছ এর মধ্যে সীমাবদ্ধ থাকবে, না মৃত্যুর আগ পর্যন্ত থাকবে? হ্যাঁ, তাহলে তোমাদেরকে এটা শেখানোর জন্য চেষ্টা করেছি যে এই চাওয়াটা মৃত্যুর পূর্ব পর্যন্ত যেন থাকে। আল্লাহকে চেনা, জানা, তার আদেশ নিষেধ মেনে চলা, এই চাওয়াটা যেন অব্যাহত থাকে। এখন তুমি বিদায়বেলা এইটুকুর মধ্যে কি নিয়ে গেলে আমি জানি না। আরেকটা তোমাদের ইসলামিক সঙ্গীত এখানে বলা হয়েছে, রোজ সকালে ঘুম থেকে উঠব, আল্লাহকে স্মরণ করে বলবো আলহামদুলিল্লাহ। এটাও তোমরা শুনেছ। আমি এগুলো স্মরণ করাচ্ছি এই জন্য, কারণ বই পুস্তকের পড়া না, পরীক্ষার হলেও আসবে না, কোনো নাম্বারও পাবে না। কিন্তু এর যে মূল্য, এর যে গুরুত্ব, এটা আমরা এই কলেজে তোমাদেরকে তোমাদের হৃদয়ে ধারণ করার জন্য এগুলা আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে এটা আমরা করেছি। এখন হচ্ছে যাবার বেলা তুমি কি নিয়ে যাবে এই কলেজ থেকে, সেই কথাগুলো বলার ক্ষেত্রে এই কথাগুলো বলছি। গতকাল এখানে তোমাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে তিনজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, গুণীজন এখানে এসেছে, তোমাদের সামনে বক্তব্য দিয়েছে। তাদেরকে না আনলেও তো পারতাম। আমরা প্রায়ই এমন গুণীজনদেরকে তোমাদের সামনে প্লেস করেছি এই জন্য যে বই পুস্তকের পড়ালেখার পরেও মানবিক গুণাবলীর উৎকর্ষ সাধন করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য কিছু বিশিষ্ট ব্যক্তির বক্তব্য জীবনে অনেক বড় প্রয়োজন। আমরা এই সময় তোমাদেরকে এই পরামর্শ দেওয়ার জন্য জ্ঞানী ব্যক্তিদেরকে এনেছি। এখন এখান থেকে কি নিয়ে তোমরা যাচ্ছ আমি জানি না। ধরো তোমাদের এই কলেজে যারা পড়ালেখা করো সবাই ভালো ছাত্র এবং ছাত্রী, নিঃসন্দেহে তোমরা মেধাবী, প্রিপারেশন নিয়েছো। কালকে আমাকে ব্যবসায়ী শিক্ষা বিভাগের ছাত্ররা যখন আমার সাথে ছবি উঠাচ্ছিল, আমারে বলল যে এই বছর পরীক্ষার ফলাফলে ব্যবসায়ী বিভাগ ইনশাআল্লাহ একটা রেকর্ড করব। আমি খুব খুশি হয়ে গেলাম। করবে কি করবে না সেটা বড় কথা না, তার প্রত্যাশা আমাকে জানালো, আমাকে খুশি করলো, এটা বড় কথা। এখন হচ্ছে আমার কথা যে এমন প্রিপারেশন সবাই নিয়েছ, ভালো রেজাল্ট করবে। এখন পরীক্ষা প্রশ্ন যা আসবে উত্তর সব দিতে পারবে, এমনও অনেকে মনে করছো যে আমার প্রিপারেশন কমপ্লিট। তুমি কি নিশ্চিত যে তুমি ভালো ফলাফল করবে? এত পড়ালেখা করেছো, সব পারো, তারপরেও কি তুমি নিশ্চিত যে তোমার ফলাফল ভালো হবে, তুমি ভালো করবে? তুমি নিশ্চিত হয়ে এটা বলতে পারবে না। এই জন্য পরীক্ষার দিন হঠাৎ করে তুমি অসুস্থ হয়ে পড়েছ, রাস্তা দিয়ে যাচ্ছ, গাড়ি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছো, সব প্রিপারেশন কমপ্লিট, গেলেই লিখবে খালি, উত্তর দিবে, কিন্তু তুমি পরীক্ষার হলেই যেতে পারলে না, তোমার ফলাফল কি হবে? জিরো। তাহলে এই ফলাফল পাওয়ার জন্য শেষ পর্যন্ত প্রথম এবং শেষ কার উপর নির্ভরশীল হতে হচ্ছে? মহান স্রষ্টার নিকট। তুমি যতই পড়ালেখা করে থাকো, প্রস্তুতি নিয়ে থাকো, যদি আল্লাহ তোমার সহায় না হয়, পরীক্ষার হলে গিয়ে পরীক্ষাই দিতে পারবে না। তাহলে এই যে বিষয়টা, এটা নিগূঢ় বিশ্বাস এবং আস্থা তোমার মধ্যে সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা করেছি এই দেড় দুই বছর, যে মহান স্রষ্টাকে তুমি এমনভাবে চিনবে এবং জানবে নিগূঢ়ভাবে। এই বিশ্বাস মুখে মুখে না, এই বিশ্বাস অন্তরে তুমি ধারণ করবে, লালন করবে এবং সে অনুযায়ী জীবনকে পরিচালনা করবে। তুমি পরীক্ষার হলে গিয়েও কোশ্চেন নিয়ে দেখলে তুমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, পাঁচটা বা ছয়টা। তখনও তুমি প্রশ্নের উত্তর লেখার পূর্বে আল্লাহর কাছে প্রেয়ার সাবমিট করো। আল্লাহর কাছে প্রেয়ার সাবমিট করে আল্লাহর নাম নিয়ে তুমি শুরু করো। মহান আল্লাহ যদি তোমাকে সহায়ক হয় তাহলে অবশ্যই তোমার ফলাফল ভালো হবে, তুমি ভালো লিখতে পারবে। সেই কারণে আমরা চেষ্টা করেছি তোমাদের পাঠ্য বইয়ের বাইরেও ধর্মীয় এবং নৈতিকতার কিছু শিক্ষা তোমাদেরকে এখানে দেওয়ার জন্য। কতটুকু তোমরা নিয়েছো আমি জানি না, কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। একটি বিষয় আমি তোমাদেরকে বলতে চাই, সেটা হলো এই, তোমরা জানো যে পড়ালেখা জ্ঞান অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার পর পর এই অর্জিত জ্ঞান ব্যবহার করে তুমি আমি লাভবান হওয়ার জন্য, কি সেটা ইহকালীন, সেই ওটা পরকালীন, কি আর্থিক, কি সম্মানের দিক, যেটা বলো সেটার জন্যই আমরা এই পড়ালেখা করছি। এই পড়ালেখা করার মধ্য দিয়ে গতকালও যারা এসছিলেন অতিথি তারা বলছে, আমরাও বলার চেষ্টা করেছি, দেখো পড়ালেখা করে জ্ঞান অর্জন করে তুমি অনেক কিছু করতে পারো, হতে পারো, কিন্তু ইহকালীন পরকালীন কল্যাণ লাভ করার জন্য যেভাবে জ্ঞান ব্যয় করা প্রয়োজন সেটা তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। তোমরা দেখো আমাদের মতো জ্ঞানী ব্যক্তিরাই রাষ্ট্রের কর্ণধার, প্রশাসনের কর্ণধার, কিন্তু তাদের দুর্নীতি, ঘুষ, চুরি, বাটপাড়ি ইত্যাদি কারণে আজকে দেশের মানুষের কি অবস্থা, দেশের কি অবস্থা। তো তোমরাও তো একদিন ইনশাল্লাহ, যেহেতু তোমাদের মেধা ভালো, তোমরা আরও পড়ালেখা করে ভালো ভালো জায়গায় তোমরা অবস্থান করবে। আমরা আমরা এটা তোমাদেরকে বলতে চাই, শিক্ষা দিয়ে দিতে চাই যে তোমরা কোনোদিন এমনটি হইও না, ঘুষ দুর্নীতির সাথে, অসৎ উপার্জনের সাথে, অসৎ কাজের সাথে সম্পৃক্ত হইও না। এই কলেজে যারা পড়ে গেল, তোমরা চরিত্রবান হয়েও, তোমরা ভালো মানুষ হও, ভালো মানুষ হয়ে দেশের এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে, এইটা প্রত্যাশা করে আমরা এই কলেজ প্রতিষ্ঠা করেছি। এটা তোমাদের কাছে আরেকটা দাবি থাকবে। আরেকটি কথা বলে আমি শেষ করে দিব, কারণ তোমরা পড়ালেখা করবে, ব্যস্ত।
তোমরা জানো যে কাজ করলে মানুষ হয় তোমাকে পারিশ্রমিক দেয়, না হয় তোমার প্রশংসা করে, অথবা তোমার মানসিক একটা স্যাটিসফ্যাকশন আসে কাজ করলে। কাজ না করলে কেউ কিছু দেয় বলো? দেয় না। তাহলে আমি আমার প্রিভিয়াস যত ছেলে মেয়েরা এখান থেকে গেছে তাদেরকে একটা কাজ শিখিয়ে দিয়েছি আমি, সেই কাজটা আজকে যাবার বেলা তোমাদেরকে আমি শিখিয়ে দিই। যে কাজটা যদি তোমরা করো সব সময় প্রাপ্তি সুনিশ্চিত, প্রাপ্তি সুনিশ্চিত, কোনো দিনও প্রাপ্তি থেকে বঞ্চিত হবে না। সেটা হলো কি, যে তোমরা এমন একটা কাজ করবে, হাঁটতে, চলতে, বসতে, কথা বলতে যে কোনো সময় তোমরা মহান স্রষ্টাকে স্মরণ করবে। যেমন এখন আমাকে তোমরা দেখতেছ চোখে আর কানে আমার বক্তব্য শুনতেছ, কিন্তু বসে আছো, কোনো কাজ করছো না, আমার কথা শুনছো, এটাও কিন্তু একটা কাজ। কিন্তু এর পাশাপাশি আরেকটা কাজ তুমি করতে পারো অতিরিক্ত, যেটার বিনিময় তুমি পাবে। এখন মনে মনে তুমি যদি আমার কথাও শুনতেছো, দেখতেছো, মনে মনে যদি বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলা একবার তোমরা মনে মনে বলে নাও। যারা বলেছো এখন তাদের উদ্দেশ্যে বলি, তোমরা একটা কাজ করেছো না? নিশ্চয়ই। কাজটা কার? কার? আল্লাহ কি দিবেন না দিবেন না এর প্রতিদান? অবশ্যই দিবেন। মানুষ ঠকাতে পারে, কাজ করার পর ন্যায্য প্রাপ্য দেয় না, কেউ কারো টাকা মেরে দেয়, কেউ কারোর সাথে অসৎ আচরণ করে, কিন্তু আল্লাহ কি তা করবেন? করবেন না। তাহলে আল্লাহ সুনিশ্চিত এর প্রতিদান দিবেন। আমি তোমাদেরকে যাওয়ার বেলা এই একটি কথা বলে দেই, যখনই আজকের দিনটা মনে পড়বে, আমাদের কথা মনে পড়বে, সাথে সাথে কিছু সময়ের জন্য মনে মনে তুমি আল্লাহকে স্মরণ করে নেবে, আল্লাহর জেকের করে নিবে। এই বয়স থেকে যদি এটা প্র্যাকটিস করা শুরু করো, বাসে বসেছ, গাড়িতে বসেছ, বন্ধু বান্ধব আড্ডা দিচ্ছ, ক্লাসে বসেছ, স্যার পড়ালেখা করাচ্ছে, তুমি তখন মনে মনে এটা করতেছো। এই কাজটা এই কাজটা করতে কেউ দেখবে না, কেউ বুঝবে না, পরিশ্রম হবে না, কিন্তু প্রাপ্তি সুনিশ্চিত। চারটা গুণ, কেউ দেখবে না, কেউ শুনবে না, পরিশ্রম হবে না এবং প্রাপ্তি থেকে তুমি বঞ্চিত হবে না। তো এই কাজটা অনবরত করবে জীবনে। এখন থেকে যদি শুরু করো, দৈনিক যদি একবারও বলো, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি বার যত বৎসর বাঁচবে তত বৎসরে কত গুণ, এবং একটা ভালো কাজের জন্য দশটা নেকি, এটা দশ দিয়ে গুণ করতে হবে। তো এই কাজগুলা তোমরা অব্যাহত রাখবে জীবনে। কেন বলছি সেটা কথাটা বলি আমি আবার কালকে বলছি তোমাদেরকে, যে তোমাদের আমাদের লক্ষ্য স্থির করে নিতে হবে চূড়ান্ত বিজয়ের, চূড়ান্ত সফলতা। তোমরা সফলতা অর্জন করতে করতে এখন এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ, ইনশাল্লাহ এখানেও সফলতা অর্জন করবে আল্লাহ যদি চায়। এরপরে আরও উপরের ক্লাসে পড়ালেখা করে সফলতা অর্জন করবে। কালকে বলেছি, আজকেও শেষ বলে দেই, যে যে ধর্মের আছো এখানে, পরকালকে কিন্তু সবাই বিশ্বাস করো, করো না? তো সেখানকার যে একটা ফলাফল হবে পরীক্ষা, সেটা তো তোমরা জানো। তোমরা দুই বছর পড়ালেখা করেছ, পরীক্ষার হলে যাচ্ছ, কয় ঘন্টা পরীক্ষা দিবে? Three hours. কথা বলো আমার সাথে, কয় ঘন্টা? তিন ঘন্টা। এই তিন ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে তোমাদের প্রশ্নের উত্তরপত্র কোথায় যাবে তোমরা কি জানো? জানো না। দেখবে একজন পরীক্ষা প্রশ্নপত্র উত্তরপত্র যে দেখবে, নিরীক্ষা করবে, সে দেখবে তোমার লেখার উপরে সে নাম্বার দিবে, ঠিক কি না? তারপরে ফলাফল তুমি দেখবে কি, কিভাবে দেখবে ফলাফল? তোমার খাতা কিন্তু আর দেখছো না, তোমার ফলাফল তৈরি হয়ে গেছে, তুমি বোর্ডের থেকে পাবে কিংবা কলেজ থেকে পাবে, অনলাইনে পাবে। আর মহান স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করার পরে তিনি বলছেন, মানুষ এবং জিনকে সৃষ্টি করা হয়েছে একমাত্র তার ইবাদত করার জন্য। কেন সৃষ্টি করেছে আমাদেরকে? তার ইবাদত করার জন্য। এই কথাটা কি আমরা বিশ্বাস করি? এটা কি আমরা মনে রাখি? তাহলে ইবাদতটা কি? সেই ইবাদতটা কোরআন হাদিসের মাধ্যমে মহান আল্লাহ আমাদেরকে অবহিত করে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। সেই শিক্ষা আমরা কোথায় পাবো? এই যে জীবনে যত বই পুস্তক পড়েছ, পত্রিকা পড়েছ, নভেল পড়েছ, এটা যদি স্তূপ করো দেখবে যে অনেক উঁচা হয়ে যাবে। সমস্ত শিক্ষাকে যদি এক পাল্লায় রাখো আর একমাত্র কোরআনে একটা আয়াতকে যদি তুমি আরেক পাল্লায় রাখো, তার ওয়েট বেশি হবে।
তাহলে সবচেয়ে মূল্যবান শিক্ষা কি জীবনে? পবিত্র কোরআন এবং হাদিস। তো আমি তোমাদেরকে অ্যাডভাইস করি, যা পড়ালেখা করছো সবাই, আমি মনে করি যে তোমরা কোরআন হাদিস জানো, তোমরা এই সবচেয়ে মূল্যবান এই শিক্ষাটা তোমরা অর্জন করবে, এই জ্ঞানটা তোমরা অর্জন করার চেষ্টা করবে। যে কথা বলছিলাম, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আর তিনি পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে একটা পরীক্ষা ক্ষেত্র করে দিয়েছেন, একটা প্রতিযোগিতা তৈরি করে দিয়েছেন, কে কার চাইতে কর্মে উত্তম এটা আল্লাহ দেখার জন্য, পরীক্ষা করার জন্য। তাহলে আমাদের প্রত্যেককে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে, কে কার থেকে বেশি এগিয়ে যেতে পারি সৎকর্ম দ্বারা। এই সৎকর্মগুলো কোথায় পাওয়া যাবে? পবিত্র কোরআনে আল্লাহ বলে দিয়েছেন কোনটা কোনটা সৎকর্ম। আর ঈমান এবং সৎকর্ম এই দুটার মাধ্যমে চূড়ান্ত সফলতা অর্জন করতে হবে, অর্থাৎ জান্নাতে যেতে হবে। আর জান্নাতে যে যেতে পারবো সেই চূড়ান্ত সফল কাম। তো সেই কারণে তোমাদেরকে এটাও বলি যে মহান আল্লাহ বলে দিয়েছেন এই পৃথিবীটা হলো পরীক্ষা ক্ষেত্র। তো তিন ঘন্টা পরীক্ষা দেয় দুই বছর পড়ালেখা করে। তা আল্লাহ বলছেন যে পরীক্ষা করার জন্য আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি, পরীক্ষা ক্ষেত্র বানিয়েছি। সেই পরীক্ষা ক্ষেত্রটা কি? তুমি আমি যেদিন অ্যাডাল্ট হলাম, প্রাপ্তবয়স্ক হলাম, সেদিন থেকে যতগুলা কাজকর্ম করছি সবগুলা আমরা পরীক্ষার খাতায় লিপিবদ্ধ করছি। আর এগুলা লিখছে কে? আল্লাহ আমাদের কাছে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। আমরা যা কিছু করছি এই ফেরেশতা লিখে ফেলছেন। তাহলে একটা মানুষের বয়স যদি একশো বছরও হয়, আর সে যখন প্রাপ্তবয়স্ক হয় সেই থেকে যতদিন হয় ততদিনেই কিন্তু আমরা পরীক্ষার খাতায় লিখছি। মনে রাখতে হবে, তিন ঘন্টা পরীক্ষা দেওয়ার পরে যদি আমার প্রশ্ন লেখা বাকি থাকে, টিচার খাতা টেনে নেয়, যদি তখন যত বিনয় করি না কেন আমাকে আর একটা মিনিট সময় দেন, একটু লেখা বাকি আছে, সেটা কি দেয়? দেয় না। আমাদেরও কিন্তু লম্বা জীবনের মধ্যে লেখার সুযোগ অনেক, কিন্তু মৃত্যু আসার পরে এক মুহূর্তের জন্য আর লেখার কোনো সুযোগ নাই। কাজে আমাদেরকে প্রতিনিয়ত পরীক্ষার খাতায় লিখতে হবে। আর এই খাতা দেখবেন কে?
আমরা যে দৈনিক খাতায় লিখছি, এটা দেখবে কে? আল্লাহ। শেষ বিচারের দিন তুমি আমি জীবনে কি করেছি, বিন্দু পরিমাণ ভালো বিন্দু পরিমাণ খারাপ, সব কিছু আমাদের আমল নামা আমাদের সামনে তুলে ধরা হবে। এমন একটা কিছু বাকি থাকবে না যা সেখানে লেখা থাকবে না, সব কিছু লেখা থাকবে এবং এর ভিত্তিতে ফলাফল ঘোষণা করা হবে সেই দিন। কেউ পাস কেউ ফেল। পাস করলে চির জান্নাত, সুখ আর সুখ, ফেল করলে চির জাহান্নাম, আগুন চিরদিনের জন্য। তো এই কথাটা আমি আজকে স্মরণ করিয়ে দিই তোমাদেরকে। মনে রাখতে হবে, চূড়ান্ত পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে। আর চূড়ান্ত পরীক্ষায় পাশ করতে হলে প্রত্যেক দিন আমরা পরীক্ষা দিচ্ছি। যেমন আমি যদি জিজ্ঞেস করি সকালবেলা কে কে ফজরের সালা পড়ে আসছো, অনেকেই হাত উঠাতে পারবে না, কিন্তু এটা তো তোমার আমার জন্য ফরজ করে দিয়েছে আল্লাহ। একটু আগে স্বীকার করেছ আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে না? এখানে তোমরা সং শুনেছ না, মুখেও বলেছ না, রোজ সকালে ঘুম থেকে উঠবো, আল্লাহকে স্মরণ করে বলবো, তারপরে বলছো কি নামাজ শেষে কোরআন হাদিস পড়বো, পড়েছ না? তাহলে আজকে যারা নামাজ পড়ে আসো নাই তাদের খাতায় কি লেখা হয়েছে? নামাজ কাজা। আর যে পড়ে এসেছ তার খাতায় কি লেখা হয়েছে? নামাজ পড়েছে। তো এইরকম তো প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় লিখিত হচ্ছে তোমার আমার। তো এই চিন্তা যদি তোমার আমার ভিতরে সবসময় না থাকে তাহলে ইমান আছে কিন্তু শক্তিশালী ইমান না। ইমান আছে কিন্তু ইমান দ্বারা মহান স্রষ্টার গোলামি দাসত্ব ঠিক মতো করছি না, আদেশ নিষেধ ঠিক মতো মানছি না, তাহলে ফাইনাল পরীক্ষায় পাশ করা খুব কঠিন হয়ে যাবে। আমি এই কলেজের ছেলে মেয়েদেরকে নিয়ে আল্লাহর প্রদত্ত মহান জান্নাতে একসাথে থাকতে চাই। তোমরা কি জান্নাতে যেতে চাও? যদি যারা যেতে চাও হাত উঠে দেখাও তো কারা জান্নাতে যেতে চাও। আলহামদুলিল্লাহ, সবাই জান্নাতে যেতে চাও, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক যে আমরা সবাই জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যেতে হলে কি করতে হবে? পরীক্ষায় পাশ করতে হলে যেমন পড়ালেখা করতে হয়েছে তোমাদের, জান্নাতে যেতে হলেও তো আল্লাহর কাজ করতে হবে, তাহলে জান্নাতে যাওয়া যাবে। এই কাজটা কি তোমরা করবে ইনশাআল্লাহ?
আজকের পর থেকে একটু হলেও কি চেঞ্জ হবে? যেমন তোমাদেরকে শিক্ষা দিয়েছি, পৃথিবীতে সবচেয়ে শ্রদ্ধা পাওয়ার, ভালোবাসা পাওয়ার যোগ্য ব্যক্তি হলো মা, মায়ের পরে হলো বাবা। এটা তোমাদেরকে শিক্ষা দিয়েছি। এখন যদি জিজ্ঞেস করি কে কে আসার সময় আজকে মাকে বাবাকে সালাম দিয়ে আসছো, অনেকে হাত উঠাতে পারবে না, আবার হাত উঠাতেও পারবে, কারণ এই শিক্ষায় অনেকে শিক্ষিত হয়ে গেছ, আর অনেকে এখনো ওই জায়গায় রয়ে গেছ যে জীবনে অনেক সময় পার হয়ে গেছে, বাবা মাকে সালাম দেই নাই। স্যার বলছে এখন হাত উঠাইতে তো লজ্জা করে, কিভাবে বাপ মাকে সালাম দেই? এই লজ্জার কারণে হয়তো অনেকে দাও না। লজ্জা হলো খারাপ কাজে, ভালো কাজে লজ্জা আছে? তাহলে সালাম দেওয়াটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে আজকে যাওয়ার পরে দিবে, দিবে কিনা বলো তো? বাবা মাকে সালাম দিবে? সবার জন্য দোয়া করবে, সালাম দেওয়া তো বাবা মাকে দোয়া করা আজকে থেকে শুরু করবে। এই কলেজের ছেলে মেয়েদেরকে এটাও আমরা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। পরিশেষে একটি কথা বলে শেষ করি। যারা আমার প্রিয় ছাত্র, তোমরা যারা যাচ্ছ, এই যে এই কলেজে অনেক বই পুস্তক পড়লে, পরীক্ষা দিলে জিপিএ ফাইভ, অনেক ভালো রেজাল্ট ইনশাল্লাহ করবে। আল্লাহর কাছে ভালো রেজাল্ট করার যে উপদেশগুলো দিলাম তোমাদের আজকে, এটা বুকে ধারণ করে লালন করে নিয়ে গিয়ে কর্মক্ষেত্রে তুমি প্রয়োগ করো। আর কর্মক্ষেত্রের একটা কথা বলি, তোমাদের সামনে কিছু পড়ালেখা, তারপরে তোমাদের বাস্তব জীবন আসবে। ছেলেরা বিয়ে করার বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। বাস্তব কথা বলছি, বাস্তব, হাসার নয়। এই কলেজে পড়ার পরে একটা ছেলে যদি এমন হয় যে কোনো বাবা মাও